আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিক্ষার ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আরবিতে 1 থেকে 100 পর্যন্ত গণনা শিখবেন। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ হচ্ছে এক। ইতনিন, ইতনিন অর্থ হচ্ছে দুই। তালাতা, তালাতা অর্থ হচ্ছে তিন। আরবা, আরবা অর্থ হচ্ছে চার। খামসা, খামসা অর্থ হচ্ছে পাঁচ। সিত্তা, সিত্তা অর্থ হচ্ছে ছয়। সাবআ, সাবআ অর্থ হচ্ছে সাত। তামানিয়া, তামানিয়া অর্থ হচ্ছে আট। তিসআ, দেখেন এখানে তিস আইনের একটা অর্থ উচ্চারণ আছে, তিস আ আইনের মতো উচ্চারণ করবেন যে শুদ্ধ যেভাবে ওইভাবে, অর্থ নয়। আশারা, আশারা বলবেন না, আশারা ক্ষেত্রে আইনের উচ্চারণ করবেন আশারা, এর অর্থ হচ্ছে 10। এদাশ, এদাশ অর্থ হচ্ছে 11। এতনাশ, এতনাশ অর্থ হচ্ছে 12। তালাত্তাশ, তালাত্তাশ অর্থ হচ্ছে 13। আরবাতাশ, আরবাতাশ অর্থ হচ্ছে 14। খামস্তাশ, খামস্তাশ অর্থ হচ্ছে 15। সিত্তাশ, সিত্তাশ অর্থ হচ্ছে 16। সাবাতাশ, সাবাতাশ অর্থ হচ্ছে 17। তামান্তাশ, তামান্তাশ অর্থ হচ্ছে 18। তিসাতাশ, তিসাতাশ অর্থ হচ্ছে 19। ইশরিন, ইশরিন অর্থ হচ্ছে 20। ওয়াহেদ ইশরিন, ওয়াহেদ ইশরিন অর্থ হচ্ছে 21। আপনারা 20-এর পরে যেগুলো হচ্ছে এগুলো একেবারে সহজ। 20 যেমন ধরেন ইশরিন, তো ইশরিনের পরে এক, ওয়াহেদ ইশরিন, তারপরে একইভাবে ইতনিন ইশরিন, তালাতা ইশরিন, আরবা ইশরিন, খামসা ইশরিন, সিত্তা ইশরিন। তারপরে এগুলা একদম সহজ, 1 থেকে 20 পর্যন্ত শিখতে আপনাদের একটু কষ্ট হবে, তারপরে এগুলা একদম ইজিলি শিখতে পারবেন। সাবা ইশরিন এর অর্থ হচ্ছে 27। তামানিয়া ইশরিন অর্থ 28। তিসা ইশরিন এর অর্থ 29। তালাতিন, তালাতিন হলে এর অর্থ হচ্ছে 30।
সেম ভাবে আপনার যে ওয়াহিদ ইশরিন থেকে যেভাবে শুরু করছেন সেম তালাতা ইশরিন একইভাবে হবে। দেখেন ওয়াহেদ তালাতিন 31, ইতনিন তালাতিন 32, তালাতা তালাতিন 33, আরবা তালাতিন 36, খামসা তালাতিন 35, সিত্তা তালাতিন 36, সাবা তালাতিন 37। এখানে দেখেন সাব আ, যে সরিয়াটা যেটা দিছি এটা হচ্ছে আইনের উচ্চারণ, সাব আ, সাবা তালাতিন। নতুন যারা আছে এরা অনেকে বলে সাবা, সাবা বলবেন না, সবসময় চেষ্টা করবেন একটু শুদ্ধভাবে বলার জন্য। সাবা তালাতিন 37। থামানিয়া তালাতিন এর অর্থ হচ্ছে 38, তিসআ তালাতিন এর অর্থ হচ্ছে 39, আরবাইন এর অর্থ 40, ওয়াহেদ আরবাইন এর অর্থ 41, ইতনিন আরবাইন এর অর্থ 42, তালাতা আরবাইন এর অর্থ 43, আরবা আরবাইন এর অর্থ 46, খামসা আরবাইন এর অর্থ 45, সিত্তা আরবাইন এর অর্থ 46, সাবা আরবাইন এর অর্থ 47, থামানিয়া আরবাইন 48, তিসা আরবাইন 49, খামসিন 50।